আমি সর্বপ্রথমেই স্মরণ করছি মহান আল্লাহ রব্বুল আলামিনকে। আল্লাহর রহমতে আমরা ভালো একটা উদ্যোগ নিতে পেরেছি এবং আমরা এই তাপদাহের মধ্যে জনজীবন যখন অতিষ্ঠ, তখন আমরা আগ্রহ প্রকাশ করি যে এই কষ্টের মধ্যে মানুষ যেন একটু তৃষ্ণা মেটাতে পারে। এজন্য আমরা একটা উদ্যোগ নেই। সেই উদ্যোগে এখানে আমাদের সাথে শরিক হন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক নেতৃবৃন্দ এবং ব্যবসায়িক নেতৃবৃন্দ। এবং এই সবার সমন্বয়েই আমরা প্রশান্ত কমপ্লেক্সের সামনে গত এক সপ্তাহ যাবৎ শরবত বিতরণ করে আসছিলাম। আজকে আমাদের সপ্তম দিন এবং আমি আল্লাহর পরে আমাদের সাথে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে উদ্বুদ্ধ হয়ে এই এক সপ্তাহ শরবত বিতরণ করছে, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আজকে আমরা এই তীব্র তাপদাহের মধ্যে মানুষকে যে ন্যূনতম শরবত বিতরণ করে তাদের একটু হলেও তৃষ্ণা মেটাতে পেরেছি, আল্লাহ যেন এর বিনিময়ে আমাদেরকে কিয়ামতের ময়দানে আমাদের হাউজে কাউসারের পানি দিয়ে আমাদের তৃষ্ণা মিটিয়ে দেন। এবং আমাদের এই উদ্যোগ কোনো ব্যক্তি স্বার্থ এবং অর্থের বিনিময়ে নয়, আমরা নিঃস্বার্থভাবে মানুষের পিছনে এই ত্যাগ স্বীকার করেছি শুধু আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। এটি কোনো ব্যক্তিগতভাবে না, নিজস্ব কোনো রাজনৈতিক কোনো প্রক্রিয়ার মাধ্যমে না। আমরা এখানে সকলেই শরিক হয়েছেন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বড় ভাইয়েরা এবং ব্যবসায়িক নেতৃবৃন্দ এবং সামাজিক অঙ্গ সংগঠনের বিভিন্ন শ্রেণীর পেশাজীবী লোক এখানে শরিক হয়েছে। এবং আজকে এখানে যারা উপস্থিত আছেন এবং আজকে এখানে যারা উপস্থিত নেই, গত 6 দিন আমাদের সাথে ছিলেন, অনেকে অর্থ দিয়ে সহযোগিতা করছে, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলের কাছে এই প্রত্যাশা কামনা করতেছি যে আল্লাহ যেন আমাদের এই পরিশ্রমটুকু কবুল করেন এবং কিয়ামতের দিন এটা যেন নাজাতের ফয়সালা করেন। এই বলে আমি সকলকে ধন্যবাদ দিয়েই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।